এবার আলু চাষে সব থেকে সেরা ছত্রাকনাশক সেটা হলো পিআই কোম্পানির ভিসমা। এর মধ্যে টেকনিক্যাল হচ্ছে বসকোলিড প্লাস পাইরোক্লোস্ট্রোবিন। এটা যদি আপনি আলু গাছে স্প্রে করেন, অনেক দিন পর্যন্ত আপনার আলু গাছ সুরক্ষিত থাকবে। এটার ডোজ কত, পুরো ডিটেলস আজকের এই ভিডিওতে আলোচনা করব এবং কোন রোগের জন্য সব থেকে ভালো কাজ করে সে বিষয় নিয়ে আজকের ভিডিওতে জানতে পারবেন। নমস্কার, আমি শুভ। আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আলু চাষ করার জন্য সকলেই প্রস্তুত তো? বিষয়টি হলো, আলু গাছে বিভিন্ন ধরনের রোগের আক্রমণ হয়ে থাকে। সেই রোগগুলিকে যদি আপনি সঠিকভাবে দমন করে নিতে পারেন, তাহলে আলুর ফলন কিন্তু ভালোভাবে করতে পারবেন। অল্টারনেরিয়া সোলানি নামক এই ফাঙ্গাসে আপনার আলু গাছের আর্লি ব্লাইট বা জলদি ধসা এই রোগটিকে সৃষ্টি করছে। তো এই রোগকে দমন করার জন্য আপনারা cymoxanil mancozeb, metalaxyl mancozeb, carbendazim mancozeb, propineb এই গ্রুপের ফাঙ্গিসাইড স্প্রে করেন, তাই তো? তো সব থেকে আরও হাই কোয়ালিটি টেকনিক্যাল যদি আলু গাছে স্প্রে করেন, তাহলে আপনার আলু গাছ অনেক দিন পর্যন্ত সুরক্ষিত থাকবে। তো সেটা হচ্ছে আপনার এই যে পিআই কোম্পানির ভিসমা, এর মধ্যে টেকনিক্যাল হচ্ছে আপনার বসকলির পাইরোক্লোস্ট্রোবিন। এর কাজ কি? এর কাজ হচ্ছে আপনার আলু গাছে যখনই স্প্রে করবেন, এটা কিন্তু সঙ্গে সঙ্গে আলু গাছের সমস্ত জায়গায় পৌঁছে গিয়ে এই অল্টারনেরিয়া সোলানি নামক যে ফাঙ্গাস, সেই ফাঙ্গাসকে আপনার ধ্বংস করে দিবে। তার সেই ছত্রাকে যে জুসফোর, সেগুলোকে একদম শেষ করে দিবে। তো এই বসকলির পাইরিক্লোস্ট্রোবিন হচ্ছে সিস্টেমিক ফাঙ্গিসাইড। আপনি যখনই আলু গাছে স্প্রে করবেন, তখনই দেখবেন জাইলেম ফ্লোমের মাধ্যমে আলু গাছের সমস্ত কলা কোষে পৌঁছে গিয়ে একদম আলু গাছের সমস্ত ফাঙ্গাসকে ধ্বংস করবে। এবার এটি হচ্ছে ট্রান্সল্যামিনার ক্ষমতাও আছে, বোঝা গেল? তো এটার ডোজ হচ্ছে আপনার কত করবেন, এটা হচ্ছে 15 লিটার ট্যাঙ্কিতে দিবেন আপনি 15 গ্রাম এবং তার সাথে একটু অ্যাড করবেন আরও হাই টেকনোলজি করার জন্য। সেটা হচ্ছে আপনার এই যে দেখছেন অ্যামিস্টার টপ সিনজেন্টা কোম্পানির, এর মধ্যে টেকনিক্যাল হচ্ছে অ্যাজক্সিস্ট্রোবিন, ডাইফেনকোনাজল, এটাও কিন্তু আপনার সিস্টেমিক ফাঙ্গিসাইড। তো আপনি যখন দুটোকে একসাথে মিশিয়ে স্প্রে করবেন, তখন কিন্তু আলু গাছে কিন্তু একদম ফাটাফাটি কাজ করবে, বোঝা গেল? তো আপনি দুটোই স্প্রে করবেন, আলু গাছের দ্বিতীয় স্প্রে দুর্দান্ত কাজ করবে। আপনারা এতদিন তো অনেক ধরনের ফাঙ্গিসাইড স্প্রে করলেন, সেগুলো ছেড়ে দিন, আপনি এই দুটো টেকনিক্যালকে একসাথে মিশিয়ে স্প্রে করুন। তাহলে আবারও বলছি, পিআই কোম্পানির ভীষ্মা হচ্ছে 15 লিটার ট্যাঙ্কিতে 15 গ্রাম এবং তার সাথে অ্যামিস্টার টপ দিবেন 15 ml দিয়ে দুটো ফাঙ্গিসাইডকে একসাথে মিশিয়ে যদি আপনি আলু গাছে দ্বিতীয় স্প্রে হিসাবে স্প্রে করতে পারেন, তাহলে আলু গাছ আপনার অনেক দিন পর্যন্ত সুরক্ষিত থাকবে। আলুর সব থেকে ভালো ফলন পাওয়ার জন্য আপনাকে পর্যাপ্ত পরিমাণে গাছের খাদ্যের চাহিদা দিতে হবে। তার জন্য আমি অলরেডি আমার এই চ্যানেলে ভিডিও দিয়ে দিয়েছি, আপনি আলু চাষের মাটি কিভাবে তৈরি করবেন, সেখানে আমি সারের মাত্রা উল্লেখ করে বলে দিয়েছি। এখন বিষয়টি হলো, আলু গাছে আপনি ভিটামিন কি স্প্রে করলে সব থেকে ভালো রেজাল্ট পাবেন। তো সেটা হচ্ছে আপনার এই যে দেখছেন নিউট্রিওয়েব, এটা হচ্ছে মাইক্রো ফার্ম কোম্পানির, বোঝা গেল? মাইক্রো ফার্ম কোম্পানি নিউট্রিওয়েব। এর মধ্যে আছে choline, nitrogen, potash, carbon, humic acid, magnesium, iron, silicon, এতগুলো মেটেরিয়ালস এর মধ্যে আছে। এটার কাজ হচ্ছে, আপনি যখন আলু গাছে স্প্রে করবেন, আলু গাছের একদম প্রচুর শিকড় বৃদ্ধি করবে, যার ফলে শিকড় যত বৃদ্ধি করবে তত কিন্তু আলুর আপনার গঠন ভালো হবে এবং আলুর কিন্তু ফলন বেশি হবে, বোঝা গেল? এবং গাছ খুব হেলদি এবং খুব সুস্থ থাকবে। তো এটা হচ্ছে 15 লিটার ট্যাঙ্কিতে 50 ml দিবেন, বোঝা গেল? এবার এর সাথে আপনি দিবেন এই যে দেখছেন planted super, micro chemicals India কোম্পানির। এর মধ্যে আছে zinc, boron, copper, molybdenum, manganese, এতগুলো মেটেরিয়ালস অনুখাদ্য এর মধ্যে আছে। এটার ডোজ হচ্ছে 15 লিটার ট্যাঙ্কিতে 50 গ্রাম দিয়ে আপনি দুটোকে একসাথে ভালোভাবে মিশিয়ে সপ্তাহে একবার করে স্প্রে করবেন, তাহলে আপনার আলুর ফলন দ্বিগুণ পর্যন্ত বৃদ্ধি পাবে। কারণ এগুলো হচ্ছে সব থেকে হাই কোয়ালিটি প্রোডাক্ট। আলু গাছে যখনই আপনি এটা স্প্রে করবেন, তখন কিন্তু মাটিতে যত রকম সার প্রয়োগ করবেন, সেই সারগুলি গাছ খুব দ্রুত গ্রহণ করতে পারবে, কারণ এর মধ্যে আছে পর্যাপ্ত পরিমাণে কার্বন, যেটা মাটির গঠন ভালো রাখতে সাহায্য করে। এবং বিঘাপতি এটা আপনি 1 লিটার রাসায়নিক সারের সাথে মিশিয়ে প্রয়োগ করবেন, তাহলে কিন্তু আলুর ফলন কিন্তু দ্বিগুণ হবে, বোঝা গেল?
তো আমার এই চ্যানেলে যারা প্রথম, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এবং আমার তো কীটনাশকের দোকান আছে, প্রায় অনেকেই জানেন। তো কেউ যদি বেগুন থেকে শুরু করে আলু, টমেটো, ঝিঙে, উচ্ছে, করলা সমস্ত ফসলের ট্রিটমেন্ট আমার কাছ থেকে পেয়ে যাবেন। আমার এই অ্যাড্রেসে প্রত্যেকে যোগাযোগ করবেন, আপনারা প্রত্যেকে অল ট্রিটমেন্ট আমার কাছ থেকে পেয়ে যাবেন। তো চলুন, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।